হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আজকে কোনো ব্লগ নয়, আজকে একটা খুব সুন্দর একটা দারুণ উপকারী ভিডিও নিয়ে এসেছি তোমাদের সাথে। তো আশা করি I hope তোমাদের সবার কাজে লাগবে। তো প্লিজ তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো হচ্ছে যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধু তো বন্ধুরা, আমরা কম বেশি সবাই আমাদের হেয়ার ফলের সমস্যায় ভুগছি, ঠিক আছে? তো আমি মাস ছয়েকের আগে এ নিয়ে আমার প্রোফাইলে দেখবে এ নিয়ে আমি ভিডিও দিয়েছি যে চুলের সমস্যার জন্য চুল কীভাবে গজায়, কি কোন তেল ব্যবহার করলে কি হয়, তো কি কি দিয়ে মানে তেলটা কোন তেল কি কি দিয়ে তেল বানালে পরে চুলের উপকার হয়, আমি এই সমস্ত ভিডিওগুলো আমি সব দিয়ে দিয়েছি পেজে, ইউটিউব চ্যানেলেও দিয়ে দিয়েছি, তোমরা চাইলে গিয়ে দেখতে পারো। তো আজকে আমি তোমাদের এমন একটা তেলের কথা বলবো যেটা আমি ব্যবহার করে ভীষণ ভীষণ উপকার পেয়েছি। তো তোমরা যদি চাও তাহলে তোমরাও এই তেলটা ব্যবহার করতে পারো। তো চলো এবার আমি দেখিয়ে দিই সেটা কি তেল। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি কি তেলের কথা বলছি। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, ট্যানটানা। তো হ্যাঁ বন্ধুরা, এই যে, তো তোমরা এটা দেখে ভাবতে পারো এটা হচ্ছে তেল, এটা মুখটা খোলা ছিল আটকে দিলাম। তো এটা হচ্ছে শ্যাম্পু। তো দেখো এটা ভালো করে, ঠিক আছে, এটা হচ্ছে আদিবাসী শ্যাম্পু আর এটা হচ্ছে আদিবাসী তেল, ঠিক আছে। তো আমি তোমাদেরকে এই শ্যাম্পুটা, এই তেলটার বিষয়ে আজকেই কিছু ভিডিও তোমাদেরকে বলবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যদি তোমাদের এই ভিডিওটা দেখে কোনো মানে যে যদি ভিডিওটা দেখে কোনো উপকৃত হয় তাহলে তোমরা আশা করবো এই ভিডিওটা শেয়ার করে দেবে, যেন সবাই এই ভিডিওটা দেখে সবার একটু হলেও উপকার হয়। তো চলো প্রথমে চলে আসি এই শ্যাম্পুটার বিষয়ে, তেলটার বিষয়ে বলবো, শ্যাম্পুটার বিষয়ে। তো এই শ্যাম্পুটার তেলটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম মেশো থেকে। তো এটা দুটো এসেছে, এটা এক লিটার করে দু লিটার এসেছে। একটা আমি ইউজ করে ফেলেছি অলরেডি, সেই দামের ভিতরে এখন তেল রেখেছি। আর এটা আবার নতুন ভেঙেছি কালকে। তো আমি একটা বোতলে ঢেলে নিয়েছি, যেহেতু বড় ডিব্বা যে পড়ে যাবে বা নষ্ট হবে সেই কারণে তো এটা ঢেলে নিয়েছি, ঠিক আছে। তো যেহেতু আমি এখন ভিডিও করছি বলে এটা তোমাদের সামনে নিয়ে এসেছি। তো বন্ধুরা, এই শ্যাম্পুটা খুব সুন্দর। তো তোমরা যদি এটা ব্যবহার করতে চাও তো মেশোতে হোক ফ্লিপকার্টে হোক এখন অ্যাভেলেবেল রয়েছে, তো বেশি দাম না। তো তোমরা চাইলে এটা অবশ্যই এটা অনলাইন থেকে অর্ডার করে কিনে নেবে, ঠিক আছে? তো এই শ্যাম্পুটার উপকারটা প্রথমে বলি। তো এই শ্যাম্পুটা যখন আমি কিনি, নিয়ে ফার্স্ট যেদিন আমি ব্যবহার করি, প্রথমে দিই মাথায় একটু গরম গরম লাগছিল, তো আমি বলছি এত শ্যাম্পু কী হবে। তো যেহেতু তোমার দাদাভাই অর্ডার করেছিল, তো শ্যাম্পুটা সত্যি খুব ভালো, ঠিক আছে, ভীষণই ভালো। আর এটা আমরা কেন ব্যবহার করি সবাই জানি, যেহেতু আমাদের হেয়ার ফলের সমস্যা বলে। তো এই শ্যাম্পুটা হচ্ছে স্নান করার আগে এটা ব্যবহার করতে হয়, আমরা সবাই জানি ন্যাচারাল শ্যাম্পু স্নান করার আগে ব্যবহার করতে হয়। তো এই শ্যাম্পুটা না প্রথমে তোমরা যতটাই দাও না কেন, তো প্রথমে কিন্তু ফেনা হবে না, তো বেশি করে একটু দিতে হবে। আমাদের চুলে অনেক স্ক্যাল্পে ধুলো ময়লা থাকে, তেল জাতীয় জিনিস থাকে, আমরা মাথায় তেল ব্যবহার করি। তো ফার্স্টে কী হবে, এই শ্যাম্পুটা মাথায় দিলে পরে তোমাদের যত নোংরা আছে, ধুলো বালি তেল মশলা যা আছে সেটা প্রথমে পরিষ্কার করে দেবে, ঠিক আছে? তারপরে যখন আবার দেবে তখন কিন্তু ভালো করে ফেনা হবে, ঠিক আছে? তো হয়ে গেল এই শ্যাম্পুর কাজ। তো এই শ্যাম্পুটার খুব সুন্দর একটা গন্ধ আছে, আর এটা দিলে চুলটা খুব সিল্কি করে আর কালো হয়। দেখতেই পাচ্ছ, এ দেখো আমার হেয়ার কীরকম কালো হয়ে গেছে, আর প্রচুর পরিমাণে এই যে চুল কিন্তু হয়েছে। আমার এইগুলো পুরো ফাঁকা হয়ে গেছিলো, এই স্ক্যাল্পগুলো দেখো, আমি এটা দিই সেরকমভাবে দেয়া হয় না জানো তো। তো শ্যাম্পুটা আমি সপ্তাহে দু থেকে তিনবার ব্যবহার করি, তেলটা ব্যবহার করি না দু থেকে তিনবার। তো শ্যাম্পুটা আমি ব্যবহার করি। এই শ্যাম্পুটা আমার বাড়ির সবাই ব্যবহার করে। তো শ্যাম্পুটা ব্যবহার করে আমি খুব উপকার পেয়েছি, আমার মেয়ে দেয়, আমার তোমার দাদাভাই দেয়, ঠিক আছে? তো শ্যাম্পুটা খুবই ভালো। তো চলে গেল শ্যাম্পুর গুণ। এই শ্যাম্পুটা দিয়ে তারপরে তেলটা ব্যবহার করতে হবে। তো শ্যাম্পুর কী গুণ তোমাদের বলে দিলাম যে শ্যাম্পুটা দিলে চুলটা সিল্কি হবে, চুলটা কালো হবে আর ঘনত্ব বাড়বে, ঠিক আছে? আর হচ্ছে খুশকিও থাকে না, অনেক ড্যান্ড্রফ চলে যায়, ঠিক আছে? খুশকি থাকে না, তুলে চুলটাতে যে একটা ডাই টাইপের থাকে সে ডাইটা থাকে না, একদম পুরো মানে স্মুথ থাকে, একদম নরম থাকে, ঠিক আছে? আর চুলও কিন্তু পড়া অনেক প্রচুর কমে যায়। তো আমার যেভাবে চুল উঠতো, আমি এই শ্যাম্পুটা দিয়ে সত্যি খুব মানে কাজ পেয়েছি। আমার এখন যদি যেখানে আমার আগে দশটা চুল উঠতো, সেখানে আমার এখন একটা মানে মাথার চুল ওঠে, ঠিক আছে? তো খুব ভালো শ্যাম্পুটা, তোমরা ব্যবহার করতে পারো। এবার আসি তেল। তো এই তেলটা কিভাবে ব্যবহার করবে? তো তেলটা তুমি ধরো আজকে শ্যাম্পুটা মাথায় দিলে, আজকে যদি তেলটা না দাও, না দেবে, তো কালকে দেবে।
তো কি করলে এই তেলটা হচ্ছে রাত্রে যখন শোবে রাত্রে দিতে হবে, এটা কিন্তু দিনের বেলায় না। এটা কিন্তু প্রচুর গরম লাগে এই তেলটা দিলে। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি দিয়ে যেভাবে আমি কাজ পেয়েছি সেভাবেই তোমাদের বলছি। তো এটা যখন রাত্রে শোবে তখন ভালো করে স্ক্যাল্পগুলোতে যেখানে যেখানে মানে ফাঁকা রয়েছে তোমাদের চুলের স্ক্যাল্পগুলো, এই তেলটা ভালো করে মালিশ করবে। দেওয়ার পরে চুলটা বেঁধে রাখবে, তারপরের দিন শ্যাম্পু করে ফেলবে, ঠিক আছে? এরকম সপ্তাহে তোমরা এক দু থেকে তিনবার দিতে পারো। আমি যেহেতু একবারই দিই সপ্তাহে, কারণ আমি তেলে চুল মানে দিই, সরি মাথাতে আমি ধরো তেল দিই না বলতে গেলে। তো এক থেকে একবার সপ্তাহে একদিন দিয়ে শ্যাম্পুটা দু থেকে তিনবার আমি ইউজ করি। তো আর যারা যাদের তেল নেওয়ার অভ্যেস তারা দিতে পারো। আর আসলে আমি তেল নিই না, আমার তেল নেওয়ার অভ্যেসটা নেই, আমার অসুস্থ হয়, সে অস্বস্তি লাগে তেল দিলে, বুঝলে তো, সেই কারণে। তো এই আদিবাসী তেলটা শ্যাম্পুটা সত্যি খুব ভালো, চুল পড়া কমায়, চুলের গ্রোথ বাড়ে, চুলটা কালো হয়, খুশকির হাত থেকে তারপরে আগা ফাটার হাত থেকে মুক্তি পাওয়া যায়। তো এত সুন্দর একটা জিনিস প্রোডাক্ট তোমরা কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল পেয়ে যাবে, মিশো হোক ফ্লিপকার্ট হোক, অনলাইনে কিন্তু খুবই সাধারণ দাম। আমরা তো অনেক কিছু ব্যবহার করি, ইন্দ্রলেখা রয়েছে, অনেক কিছু প্রোডাক্ট আমরা ব্যবহার করেছি। তো একটা এই তেল একটা শ্যাম্পু ব্যবহার করে দেখতেই পারো তোমরা হাতে নাতে ফল পেয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল আজকের আপডেট। আমি তো অনেক উপকার পেয়েছি, তোমরাও এই তেলটা নিয়ে ব্যবহার করতে পারো, তাহলে তোমরা বুঝবে। তো এই ছিল আজকের আপডেট, ঠিক আছে? তো তো আদিবাসী তেলটার সম্বন্ধে। তো যাই হোক, তোমরা যদি মনে করো যে এটা অনলাইন থেকে কিনে ব্যবহার করবে, তো অনলাইন থেকে কিনতে পারো, এটা অ্যাভেলেবেল, তো খুবই কম রেঞ্জের মধ্যে রয়েছে, ঠিক আছে? কিন্তু তোমরা ভালোভাবে এই স্টিকারটা দেখে নেবে, কারণ এখন অ্যাভেলেবেল বলে কিন্তু প্রচুর নকলও রয়েছে। তো দেখো তোমরা কিন্তু এই দেখো এই স্টিকারটা দেখে নেবে, ঠিক আছে? তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই স্টিকারটা কিন্তু তোমরা অবশ্যই দেখে নেবে আদিবাসী। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? আর যারা চ্যানেলে নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে দিও। তো দেখা হবে পরের দিন পরের ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।